আমাদের নবীর নাম শুধু আমাদের নবীর নাম এখন তো হাদিসে পেয়েছেন, কিতাবে পেয়েছেন। আমি সংক্ষেপে বলছি, আমার নবীর নাম এভাবে হিন্দুদের সমগ্র কিতাবের ভিতরে নবীজির নাম আছে। আল্লাহর নবী আগমনের পূর্বাভাস হিন্দুদের একটি কিতাবের নাম হলো বেদ। বেদ শাস্ত্রের মধ্যে আমার নবীর নাম আছে না নাই? হিন্দুদের ধর্মীয় শাস্ত্র বেদ, বেদের ভিতরে আমাদের নবীর আগমনের ইশারা এসেছে। কিভাবে? হিন্দু যখন মারা যায়, হিন্দু যখন মারা যায় তাকে যখন আগুনে দেওয়ার জন্য নিয়ে যায়, তাদের বনে কি করে চতুর্দিকে ঘুরে ঘুরে একটা মন্ত্র পাঠ করে। ওই মন্ত্রের ভিতরে আমার আল্লাহ আমার বিশ্ব নবীর নাম ঢুকিয়ে দিয়েছে। ওই হিন্দু ভাই মন্ত্র কি পড়ে জানেন? লা ইলাহা হরতি পাপম ইল্লা ইলাহা পরম পদম জন্ম বৈকুণ্ঠ অফ ইল্লতি তজফি নামে মুহাম্মাদাম তজফি নামে মুহাম্মাদাম তজফি নামে মুহাম্মাদাম। ওই হিন্দু ভাই মন্ত্রের ভিতরে পড়ে, ও আমার হিন্দু ভাই, তুমি যদি জীবনের শয়না স্বপনে মরণে যদি বিশ্ব নবীর উপর ঈমান আনতা, রসুলের উপর যদি ঈমান আনতা, আল্লাহর নবীর রিসালাতের উপর যদি ঈমান আনতা, আজকে তোমাকে জাহান্নামের কিনারায় আসতে হতো না, তোমার জন্য আল্লাহ জান্নাতের ব্যবস্থা করে রেখেছে। তার মানে হলো আল্লাহর নবীর নাম হিন্দুদের ধর্মীয় গ্রন্থের ভিতরে আছে না নাই বলেন? আমার মুসলমান ভাই বন্ধুগণ, এই জন্য আল্লাহ পাক বলেন, ইন্না আরসালনাকা বিল হাক্কি বাশীরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আমার হাবিব আল হাবিব, ও আমার মানবতার নবী, আমার বিশ্ব নবী, আপনাকে আমি পৃথিবীতে পাঠাচ্ছি সমগ্র পৃথিবীর অন্ধকার দূর করে, অন্ধকার দূর করে, সমগ্র পৃথিবীর অন্ধকার দূর করে, মানবতার মেন্টাল লাইট জ্বালিয়ে, নূরের বাতি জ্বালিয়ে আমার উম্মতদেরকে আল্লাহর জান্নাতের পথ দেখে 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 তাদেরকে যেন সফলতার পথে নিয়ে যেতে পারেন, এই জন্য রসুল আমি আপনাকে দুনিয়াতে পাঠাচ্ছি। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূলের মর্যাদা, সম্মান, আজমত, কারামত, শারাফত আজকে শুনবো এবং নবীর আগমনের পূর্বাভাস প্রসঙ্গে শুরু করতে যাচ্ছি কোরআনে কারীম থেকে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নবীজি আগমনের বহু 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 পূর্বে আলমে আরওয়াহের মধ্যে, রূহের জগতে আল্লাহ পাক তিনটি বৈঠক করেছিলেন। বলেন কয়টা বৈঠক? আওয়াজ দিয়ে বলুন কয়টা বৈঠক? রূহের জগতে এখনো নবী আসে নাই, আদম নবীও আসে নাই, ঈসা নবীও আসে নাই, মুসা আলাইহিস সালামও আসে নাই, কোন নবী দুনিয়াতে আসে নাই। আসার বহু পূর্বে রূহের জগতে আল্লাহ পাক সর্বপ্রথম তিন ধরনের সেমিনার করেছিল, বৈঠক করেছিল, কনফারেন্স করেছিল। এক নাম্বার কনফারেন্স করেছিল আল্লাহ পাক সমগ্র রূহের জগৎকে উপস্থিত করে একটা বৈঠক করেছিল। এখানে আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম শেষ নবী পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত যত মানব দানব আসবে, সমগ্র মানবতার রূহ সেখানে জমা ছিল। সমগ্র রূহের জগৎ থেকে আল্লাহ পাক প্রথমে স্বীকারোক্তি নিচ্ছেন যে সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক সেটা ইরশাদ করে দিয়েছেন, ওয়াইদ আখাদাল ওয়াইদ আখাদা রব্বুক, স্মরণ করুন সেই সময়ের কথা যখন আপনার প্রভু ওয়াদা নিয়েছিলেন, মিন বানি আদম, আদম আলাইহিস সালামের যাবতীয় সন্তান সন্ততি থেকে, মিন দুহুরিহিম যুররিয়াতাহুম ওয়া আশহাদাহুম আলা আনফুসিহিম আলাস্তু বিরব্বিকুম। সর্বপ্রথম ওয়াদা নিয়েছিল রূহের জগতে আল্লাহ পাক হচ্ছেন সভাপতি, প্রাইম অব the conference, রব আল্লাহ পাক হচ্ছেন প্রধান। আল্লাহ ঘোষণা দিচ্ছেন সমগ্র রূহের জগৎকে, বলছেন হে রূহের জগৎ আমার বান্দারা, বলো তোমাদের রবকে। আপনারা যেভাবে বলছেন সেই রূহের জগতে সমগ্র রূহ বলেছিল আমাদের রব হচ্ছেন আল্লাহ, অর্থাৎ আপনিই আমাদের রব। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ পাক প্রশ্ন করছেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? ক্বালু বালা শাহিদনা আন তাকুলু ইয়াউমাল কিয়ামা। সমগ্র রূহের জগতে তামাম রূহ সেদিন বলেছিল অবশ্যই আপনিই আমাদের রব। তখন আল্লাহ বললেন এই রূহের জগতে যেভাবে আমাকে রব হিসেবে স্বীকার করেছ, দুনিয়ার জমিনে গিয়ে খবরদার তোমরা মুশরিক হইও না, কাফের হইও না, বদকার হইও না। ঠিক আল্লাহর কথা মোতাবেক মানুষ রূহের জগৎ থেকে এসে কিছু হয়ে গেছে কাফির, কিছু হয়ে গেছে মুশরিক, কিছু হয়ে গেছে জিন্দিক, কিছু হয়ে গেছে মুরতাদ, আর কিছু আছে ফার্স্ট ক্লাসের মুমিন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা এক নম্বর ওয়াদা রূহের জগৎ। দুই নম্বর আহলে কিতাবদের থেকে ওয়াদা নিয়েছিল, ওয়াইদ আখাদাল্লাহু মিসাকাল্লাযীনা উতুল কিতাব, যাদেরকে আল্লাহ পাক কিতাব দিয়েছিল তাদের থেকে ওয়াদা নিয়েছিল ও আহলে কিতাবরা, লাতুবাইয়িনুন্নাহু লাতুবাইয়িনান্নাহু লিন-নাস ওয়া লা তাকতুমুনা, খবরদার তোমরা আল্লাহর কিতাবে যা যা বিষয় আছে সেগুলো স্পষ্ট করে জাতির কাছে বলে দেবে, খবরদার কোন একটা লেশ মাত্র তোমরা গোপন করবে না। এটাও ওয়াদা নিয়েছিল রুহের জগতে। তিন নম্বর আল্লাহ পাক বিশেষ একটি কনফারেন্স করবেন এবার, বিশেষ। একটু আগে তো সমগ্র রুহের জগৎ থেকে নিয়েছিলেন, এরপরে আহলে কিতাব। তিন নম্বরে নিচ্ছেন বিশেষ বিশেষ কিছু বান্দাদের থেকে। বিশেষ বিশেষ বান্দা মানে হযরত আদম নবী থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত আল্লাহর বিশেষ পয়গাম্বরদেরকে আলাদা করে একটা বৈঠক করেছেন এবং ওই বৈঠকে ওয়াদা নিচ্ছেন যে হে আমার নবীরা, আমি যাদেরকে নবী হিসেবে পাঠাবো তোমাদের কাছে আমার একটা বড় ওয়াদা আছে, সেটা শুনো। আল্লাহ পাক কোরআনে বলছেন, وَإِذْ أَخَذَ اللَّهُ مِيثَاقَ النَّبِيِّينَ لَمَا آتَيْتُكُم مِّن كِتَابٍ وَحِكْمَةٍ ثُمَّ جَاءَكُمْ رَسُولٌ مُصَدِّقٌ لِمَا مَعَكُمْ لَتُؤْمِنُنَّ بِهِ وَلَتَنصُرُنَّهُ قال أأقررتم وأخذتم على ذلكم إصري قالوا أقررنا قال فاشهدوا وأنا معكم من الشاهدين। সুবহানাল্লাহ বলুন। আলে ইমরান একাশি নম্বর আয়াত। এই বৈঠকটা আল্লাহ পাক করেছেন শুধু নবীদের নবীদের থেকে নবীদের কে এক জায়গায় করে আল্লাহ পাক বিশেষ একটি বৈঠকে এই কথাগুলো বলছেন রুহের জগতে। এখনো কিন্তু নবী আসে নাই, এখনো কিন্তু কোনো নবী পৃথিবীতে আসে নাই। সমগ্র নবী এবং সৃষ্টি জগৎ আসার পূর্বে আল্লাহ পাক ওয়াদা নিচ্ছেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি বলছেন শুনেন। ওয়াইদা আখাদাল্লাহু মিসাকান নাবিয়্যিন, স্মরণ করুন সেই সময়ের কথা যখন আল্লাহ পাক ওয়াদা নিচ্ছেন, মিসাকান নবিয়্যিন, তামাম নবীদের কাছ থেকে ওয়াদা নিচ্ছেন, হে আমার নবীরা, হে আমার আদম নবী থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী পৃথিবীতে আমি আল্লাহ পাঠাবো, হে নবীরা, হে আমার পয়গাম্বররা, তোমরা সবাই শোনো। লাম লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূল, তোমরা তোমাদেরকে আমি নবী হিসাবে পাঠাবো, রাসূল হিসাবে পাঠাবো, তবে তোমরা নবী এবং রাসূল থাকাকালে যখন আমার নবী এসে যাবে, শেষ নবী এসে যাবে, মানবতার নবী এসে যাবে, রাহমাতুল লিল আলামিন যখন পৃথিবীতে নবী হিসেবে আসবেন, সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম, যখন আল্লাহর হাবিব, নবীদের শেষ নবী, মানবতার নবী, পেয়ারা নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন নবী হিসেবে পৃথিবীতে আগমন করবে, তখন তোমরা আর কেউ নবী হিসেবে দাবি করতে পারবে না, তোমাদের সবার দায়িত্ব হয়ে যাবে। লাতুমিনুন্না বিহি, আমার নবীর উপর তোমরা ঈমান আনবে, ওয়ালা তানসুরুন্না, আমার নবীকে তোমরা সাহায্য করবে। তার মানে হলো তোমরা নবী হবে, কিন্তু তোমাদের কারো সময়ে যখন আমার নবী এসে যাবে, অর্থাৎ শেষ নবী এসে যাবে, তখন তোমরা কোনো কেউ নবী দাবি করতে পারবে না, তোমাদের সবাইকে আল্লাহর নবীর উম্মত হয়ে যেতে হবে। ভালো করে খেয়াল করেন, এখনো কি পৃথিবীতে নবী এসেছে? রূহের জগতে আল্লাহ ওয়াদা নিচ্ছেন, ও নবীরা, তোমরা নবী হবে, আমি নবী হিসাবে সৃষ্টি করব, ঠিক আছে, তবে শেষ নবী যখন এসে যাবে তোমরা আর কেউ নবী দাবি করতে পারবে না। একজন নবী হিসাবে থাকবে, নেতা হিসাবে থাকবে, রাসূল হিসাবে থাকবে। বলেন তিনি হচ্ছেন মুহাম্মদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে আমার নবীরা, তোমাদের উপরে দায়িত্ব আছে, লাতুমিনুন্না বিহি, অবশ্যই তোমরা তার উপরে ঈমান আনবে। দুই নম্বর হলো ওয়ালা তানসুরুন্না, তোমরা তার উপর তাকে অবশ্যই অবশ্যই সাহায্য করবে, পারবে নাকি বলো? ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি, হে আমার নবীরা, তোমরা আমার সামনে ওয়াদা করো, আমার সামনে চুক্তি করো, আমার সামনে ওয়াদায় ওয়াদার মধ্যে ডকুমেন্টের মধ্যে সিগনেচার করে দাও, তোমরা আমার কথা আমার এই চুক্তির মধ্যে একমত আছো নাকি? সমগ্র নবীরা আদম আলাইহিস সালাম, লূত আলাইহিস সালাম, হিজকিল আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, জাকারিয়া আলাইহিস সালাম, হিজকিল আলাইহিস সালাম, মূসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাঈল আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, মূসা আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম, সুলাইমান নবী আলাইহিস সালাম, সমগ্র নবীরা সেদিন আল্লাহ পাকের বৈঠকের মধ্যে রবের সামনে ওয়াদা দিয়েছিল, ক্বালু আকরারনা ওয়া আখাযনা, ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু। সমগ্র নবীরা আল্লাহর সামনে বলেছে আকরারনা, আমরা স্বীকার করেছি। সুবহানাল্লাহ। বলেন, আল্লাহর সামনে সমগ্র নবীরা শেষ নবীকে সাহায্য করবে এবং ঈমান আনবে, এই ব্যাপারে তারা স্বীকার করেছে কি করে নাই? আমি বলছি নাকি কোরআন বলছে? ক্বালু আকরারনা, তারা সবাই সম্মিলিত কণ্ঠে বলেছিল, মাবুদ আমরা সবাই স্বইচ্ছায় সজ্ঞানে জেনে শুনে ঈমান এনে আমরা স্বীকার করে নিয়েছি, শেষ নবী আসলে আমরা কেউ আর নবী বলে দাবি করতে পারবো না। সুবহান আল্লাহ বলছেন, এতটুকু বললে হবে না, শোনো। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন, ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। আল্লাহ বললেন, হে আমার নবীরা তোমরা সাক্ষী থাকো, আমার নবীরা তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ সাক্ষী থাকবো, আর ফেরেশতা তোমরাও সাক্ষী থাকো, আমি আল্লাহ সাক্ষী থাকবো। কোন নবী যদি এই ওয়াদার বিপরীত করে, কোন পয়গাম্বর যদি এই ওয়াদার বিপরীত করে, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, ফামান তাওয়াল্লা বা'দা যালিকা ফাউলাইকা হুমুল ফাসিকুন। কোন নবী, কোন রাসূল যদি শেষ নবীর উপর ঈমান আনতে যদি কোনো অবহেলা করো, কোন শৈথিল্যতা প্রদর্শন করো, ফামান তাওয়াল্লা, যেই মুখ ফিরিয়ে নেবে, বা'দা যালিক, এই চুক্তির পরে আমি আল্লাহ যেখানে সাক্ষী, ফেরেশতা যেখানে সাক্ষী, তোমরা যেখানে সাক্ষী, সেখানে যদি কোনো নবী নবী কোন নবী যদি আল্লাহর নবীর উপর ঈমান আনা থেকে মুখ ফিরিয়ে নাও, আল্লাহ বললেন ফাউলাইকা হুমুল ফাসিকুন, ওই নবী আর নবীর দলে থাকতে পারবে না, তারা ফাসিকদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। জোরে বলুন আল্লাহু আকবার। তাহলে দেখেন আল্লাহ নবীদের ব্যাপারে কি বলেছেন, তার মানে এই কথা বলা হলো, ও আমার নবীরা তোমরা নবী নবী হিসাবে থাকবে শেষ নবী না আসা পর্যন্ত। তোমাদেরকে আমি পাঠাচ্ছি, আমার নবী আসবে দে সেটার ঘোষণা দেওয়ার জন্য আগে পাঠাচ্ছি। সুবহানাল্লাহ। মাহফিলে যেভাবে প্রধান বক্তা বিশ্বনন্দিত মুফাসসির কোরআন আল্লামা মরহুম দেলোয়ার হোসেন সাইদি রহমাতুল্লাহ আলাইহি যদি তাফসীর করতে আসেন, ওনার আগে যারা তাফসীর করবে ওনারা সবাই বলে যে আজকের আলোচনার প্রধান মেহমান একটু পরে আসবে। ওনার পরে আরেকজন বলে, উনি বলবে আজকের আলোচনার প্রধান মেহমান আসবে। এভাবে বলে কি বলে না বলেন তো? কোরআন বলছে আদম নবী, ঈসা নবী, মুসা নবী আলাইহিস সালাম সমগ্র নবীদেরকে আল্লাহ আগে পাঠাচ্ছেন কেন? শেষ নবী আসবেন সেটা বলে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। তাহলে আমাদের নবী শেষ নবী, বলেন আমাদের নবী আর আমাদের নবী দুনিয়াতে আসার আগে আরশ আজিমে মিটিং করে জানিয়ে দিয়েছেন কে? আমাদের রসুল পৃথিবীতে নবী হিসেবে আসার আগে আগে রূহের জগতে সমগ্র নবীদের থেকে ওয়াদা নিয়েছেন কোন নবীর ব্যাপারে? হযরতে মুহাম্মদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন আরেকটু সামনে যান। আল্লাহর হাবিব পৃথিবীতে আসার আগে এই এই আরশ আজিমে রূহের জগতে এতটুকু পেয়েছেন। এবার আরেকটু সামনে যান। আল্লাহর হাবিব নিজেই বলছেন, আমি পৃথিবীতে আসার পিছনে তিন ধরনের ব্যক্তির দোয়া, তিন ব্যক্তির দোয়ার কারণে আমি রাসূল পৃথিবীতে এসেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি হাদিস বর্ণনা করছেন মুসনাদ আহমদে, আনিল ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের নবী কখন থেকে নবী জানেন? শুধু আমরা জানি শেষ নবী এসেছেন, কিন্তু রাসূল শেষ নবী হয়েছেন কখন থেকে তার প্রমাণ নেন। আল্লাহর হাবিব মানবতার নবী বলেছেন, আন্নাহু ক্বালা ইন্নী ইনদাল্লাহি মাকতুবুন খাতামুন নাবিয়্যিন। আমি আল্লাহর দরবারে শেষ নবী হিসেবে লিখিত ছিলাম, শেষ নবী হিসেবে লিখিত ছিলাম, শেষ নবী হিসেবে আমার লেখা ছিল কখন থেকে জানেন? ওয়া ইন্না আদম লামুনজাদিলুন ফি তিনাতিন। আল্লাহ পাক হযরত আদমকে সৃষ্টিও করে নাই, আল্লাহর নবী আদমকে সৃষ্টি করে নাই। যখন আদম মাটি এবং পানিতে সংমিশ্রণ ছিল, সে তারিখ থেকে আমি মুহাম্মদ আল্লাহর দরবারে শেষ নবী হিসেবে আল্লাহর কাছে আমি লেখা আছি। একদিনকার সময় আল্লাহর হাবিব হযরত জিবরিল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করল, জিবরিল, এই হাদিসটি এসেছে সিরাত হালাবিয়া প্রথম খণ্ড তিরিশ পৃষ্ঠার ভিতরে, নাসরুত-তিব আল্লামা আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহ আলাইহির কিতাব নয়শো আট সতেরো পৃষ্ঠার ভিতরে হাদিসটি এসেছে। আল্লাহর নবী একদিন জিবরিলকে জিজ্ঞাসা করলেন, সালা জিবরিল আলাইহিস সালাম ফাকালা ইয়া জিবরিল কাম উমরতা মিনাস সিনিনা। ও ভাই জিবরিল, তোমার বয়স কত? ও জিবরিল, তুমি তো আদম নবীর কাছে ওহী নিয়ে গেছো, মূসা আলাইহিস সালামের কাছে গেছো, ইব্রাহিম নবীর কাছে গেছো, আদম ও জিবরিল কাম উমরতা মিনাস সিনিন, আপনার বয়স কত বলেন তো? প্রশ্ন কে কাকে করছে বুঝে নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল ফেরেশতাকে বলেছেন, জিবরিল ফেরেশতাকে সাইয়্যিদুল মালাইকা, যিনি আমার নবীর কাছে, বিশ্ব নবীর কাছে তেইশ বছর কোরআন নাজিল বছরে চব্বিশ হাজার বার আল্লাহর নবীর কাছে আগমন করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআন নাজিল হয়েছে কয় বছর? কথা বলেন, তেইশ বছর। কয় বছর? তেইশ বছরে চব্বিশ হাজার বার জিবরিল ফেরেশতা আমাদের নবীর কাছে এসেছেন। এবং আল্লাহর নবী চারিবার সরাসরি জিবরিলকে সরাসরি চোখে দেখেছেন, সশরীরে সসুরতে সরাসরি সুরত দেখেছেন জীবনের চারবার। আর চব্বিশ হাজার বার নবীর কাছে জিবরিল ফেরেশতার আগমন ঘটছিল। সুবহানাল্লাহ বলবেন না?
তাহলে জিবরিলকে আল্লাহ রাসূল প্রশ্ন করলেন, জিবরিল কাম উমরতা মিনাস সিনিন, ভাই ফেরেশতা আপনার বয়স কত বলেন তো? তখন জিবরিল বলছিল, ফকালা ইয়া রাসূলুল্লাহ লাস্তু আলাম, হুজুর আমার বয়স কত আমি জিবরিলও জানি না। সুবহানাল্লাহ বলুন। তবে গায়রা আন্না ফিল হিজাবির রাবি'i নাজমুন, তবে আমি পৃথিবীর পূর্ব দিকে একটা চতুর্থ পর্দা থেকে আগত একটা তারকা আমি পৃথিবীর পূর্ব প্রান্তে উদিত হতে দেখতাম। সুবহানাল্লাহ বলুন। ইয়াতলাউ ফি কুল্লি সাবঈনা আলফা সানা মাররা, সত্তর হাজার বছর পর পর একটি তারকা উদিত হতো আমি দেখতাম। একবার উদিত হলে সত্তর হাজার বছর পর আবার উদিত হতো। হুজুর জিবরিলকে আল্লাহ রাসূল বলেন, জিবরিল এটা কয়বার দেখেছো বলো তো? যেই তারকা একবার উদিত হলে কয় বছর চলে যায়? সত্তর হাজার বছর। সুবহানাল্লাহ। ও জিবরিল, এই তারকাকে তুমি জীবনে কয়বার দেখেছো বলো? তখন জিবরিল বলেছিল, রাআইতুহু ইসনাইনি ওয়া সাবঈনা আলফা মাররা, হুজুর আমি এই তারকাকে জীবনে বাহাত্তর হাজার বছর দেখেছি। আর জোরে বলুন আল্লাহু আকবার, আর জোরে বলুন আল্লাহু আকবার। বাহাত্তর হাজার বছর বার আমি তারকা দেখেছি। আল্লাহর নবী বলেন, ও জিবরিল, যেই তারকাকে তুমি বাহাত্তর হাজার বছর বার দেখেছো সেই তারকাই হচ্ছে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক আমাকে তামাম সৃষ্টির পূর্বে আমি মুহাম্মদকে সৃষ্টি করেছেন। সুবহান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। তাহলে আমাদের নবীর মুহাব্বতে নবীকে ইজ্জত করলে খুশি হয়ে যায় কে? কারণ কোরআনে বলেছে মান ইউতিইর রাসূলা ফাকাদ আতা আল্লাহ। কোরআন শরীফে আল্লাহ বলছেন যে আমার রসুলের আনুগত্য করবে ফাকাদ আতা আল্লাহ। সেখানে রসুলের কথা আগে, আল্লাহর কথা পরে। কেন জানেন? আমার রসুলকে যারা মানবে সে আমি আল্লাহকে মানবে। সুবহানাল্লাহ বলুন। কারণ আমার নবীর মাধ্যমে আমি তিরিশ পারা কোরআন পৃথিবীতে দিয়েছি, ঠিক কিনা বলেন? কোরআন কি এমনি এসেছে? এই জন্য আল্লাহর হাবিবের মুহাব্বতে যদি আপনি একটা লাইনও পড়েন, একটা ছন্দও যদি পড়েন, আপনার আমলনামায় সওয়াব আছে না নাই? আল্লাহর নবী পৃথিবীতে আসার আগে, অনেক আগে নবীর নামে পৃথিবীতে আল্লাহ প্রচার করেছেন কি করেন নাই? জোরে বলেন, করেছেন কি করেন নাই? আল্লাহর রসুল বলছেন, আমাকে যখন আল্লাহর দরবারে নবী হিসেবে আমি ছিলাম তখন আদম নবী সৃষ্টিও হয় নাই, ওয়া আনা আদ ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন, তখনও থেকে আমি নবী ছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। দুই নাম্বার হচ্ছে আমার জন্য আমার দাদা পয়গাম্বর ইব্রাহিম নবী দোয়া করেছেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম কোথায় দোয়া করেছেন? কোরআন থেকে শুনেন।
যখন ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার সন্তান ইসমাঈল আলাইহিস সালাম কাবা শরীফ নির্মাণ কাজ সম্পন্ন করলেন, সংস্কারের কাজ সম্পন্ন করলেন, তখন কাবা শরীফের আঙ্গে সেহেনে বর্তমান কাবার এই যে দরজা আছে, দরজা আল্লাহর খানায় কাবার দরজার সামনে নিচু জায়গায় বসে আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম দুই হাত তুলে রবের কাছে দোয়া করলেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রত্যেকটি ভালো কাজ করার পরে দোয়া করতে হয়। প্রত্যেকটা ভালো কাজ করার পরে কি করতে হয়? আপনি দোয়া না করে কার জন্য, কার কাছে চাইবেন? কিছু একটা ভালো কাজ করছেন, হয়তো দোয়া করার প্রয়োজন নেই, তো কার কাছে চাইবেন? হাত তো নবীজি তুলেছেন, তুলতে বলেছেন, আপনি তোলেন, একটু চান, আপনি নরম হয়ে আল্লাহর দরবারে একটু মোনাজাত করুন। আপনার এটা ইচ্ছা না হলে আপনার মতো বখিল, খোদার কসম জমিন আর নয়। আপনি কেন চাইতে পারবেন না রবের কাছে? সৃষ্টির কাছে হাত পাততে নিষেধ করা হলো, মাওলার কাছে হাত পাততে আদেশ করা হলো। সুবহানাল্লাহ। মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে আল্লাহর কাছে চায় না তার প্রতি রব নারাজ হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম কাবা শরীফের নির্মাণ কাজ যখন শেষ করলেন, তদীয় সন্তান ইসমাইল দুইজন কাবা শরীফের কাজ শেষ করার পরে কাবা শরীফের সেহনের মধ্যে বসে আল্লাহর দরবারে দুটো হাত তুলে এভাবে দোয়া করতে লাগলেন। দোয়াটা কোরআনে আল্লাহ বলেছেন, ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈলু রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম। যখন কাবা শরীফের কাজ সম্পন্ন হয়ে গেল তখন তারা বলল, রব্বানা, ওহে আমাদের রব আল্লাহ, তাকাব্বাল মিন্না, আল্লাহ আমাদের দুইজনের কাজ, আমার আমি পিতা এবং আমার সন্তান ইসমাইল দুইজনের সমন্বয়ে আল্লাহ তোমার ঘরের সংস্কারের কাজ শেষ করলাম মালিক, দয়া করে আপনি আমাদের পক্ষ থেকে আমাদের মুনাজাত কবুল করে নেন। কারণ হলো ইন্নাকা আনতাস সামিউল আলিম, আপনি হলেন সর্বশ্রোতা সর্বজ্ঞানী। এরপর আরো দোয়া করলেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাক ওয়া আরিনা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বলুন আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর জলিলুল কদর নবী ইব্রাহিম আলাইহিস সালাম আরো দোয়া করলেন, রব্বানা, ওহে আমাদের রব, ওয়াজআলনা মুসলিমাইনি লাক, আল্লাহ আমাদের দুজনকে তোমার পক্ষিতে কনিষ্ঠ মুসলিম বানিয়ে দাও। আল্লাহর নবী ইব্রাহিম ওই কাবা শরীফের আঙ্গিনায় মুসলিম হওয়ার জন্য দোয়া করেছেন। আজকে সেই মুসলমান আমরা হয়ে গেছি। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ রে, আমাদের সন্তান সন্ততির মধ্যে থেকে এমন একটা জাতি সৃষ্টি করে দেন আল্লাহ, যে জাতি তোমার অনুগতশীল হবে, তোমার কথা মেনে চলবে, তোমার পথে চলবে। আর আমাদের হজের যাবতীয় কার্যাবলী একটু চোখে দেখান। ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, আল্লাহ আপনি আমাদের তওবা কবুল করুন, আমাদের প্রার্থনা কবুল করুন। ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, আপনি হলেন তওবা কবুলকারী, আপনি হলেন দয়ালু দয়াময়, আপনার সাইডে দয়ালু দয়াময় আল্লাহর কসম পৃথিবীতে আর কেহ নাই। যেরকম সুবহানাল্লাহ। আমার আল্লাহর চাইতে দয়াবান আর কেউ আছে? ও মুসলমান ভাই বন্ধুগণ বলেন আছে?
আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, বান্দারে আমার, আমি আল্লাহ রহমানুর রহিম, নাব্বি ইবাদি আন্নী আনাল গফুরুর রহিম। হো আমার হাবিব হাবিব, কক্সবাজার শাহী জামে মসজিদের মুসলমান শোনো, আল্লাহ পাক ঘোষণা করেছেন, নবী আপনি বলে দেন আমি হলাম গফুর, আমি হলাম রহমান, আমি হলাম রহিম। তার মানে হলো আমার কোনো বান্দা যখন জীবনের ভিতরে যত গুনাহ করেছে, অপরাধ করেছে, অন্যায় করেছে, জুলুম করেছে, বান্দা যদি ভালো হতে চায়, তওবা করতে চায়, জীবনের শেষবারের মতো যদি ভালো হয়ে যেতে চায়, আমার বান্দা যখন নত জানু হয়ে ওযু করে মসজিদে ঢুকে দুই রাকাত তাওবার নামাজের মাধ্যমে, রাত গভীরে যখন কোনো মানুষ দেখে না, কোনো সৃষ্টিজীব দেখে না, মসজিদের কোণে যখন বান্দা যায় নামাজ বিষয়ে দুই রাকাত তাওবার নামাজ পড়ে যখন বান্দা সিজদায় চলে যায়, আর বান্দা যখন বলে রে মালিক, ও মালিক রব্বানা, আমার রব, আমাদের রব আল্লাহ, তুমি ছাড়া আমার কেহ নাই, মালিক নাই, আমার কোনো বাঁচানেওয়ালা, পিলানেওয়ালা, দেনেওয়ালা কেউ নাই। ও আমার রব, লে হাসরের ময়দান আপনি ছাড়া কেউ থাকবে না, কবরের জগৎ আপনি ছাড়া কেউ থাকবে না, মৃত্যুর বিছানায় আপনি ছাড়া কেউ থাকবে না। ও আল্লাহ, আমি ভুল করেছি, গুনাহ করেছি, অপরাধ করেছি, মালিক আল্লাহ তোমার দরবারে আমি হাজিরা দিতে এসেছি, আল্লাহ জীবনে আর বলে যাব না, গুনাতে যাব না। এই বলে বান্দা যখন দু চোখের পানি যার যার নয়ন অন্তর ভরে মোহাব্বত ভরে যখন তওবার নিয়তে চোখের পানি ছেড়ে দেবে, আমার বিশ্ব নবী ঘোষণা করেছেন, আল্লাহর নবীর কোন উম্মত যদি এভাবে তাওবা করে, কান্না করে, চোখের পানি নাকের ডগায় আসতে আসতে আমার আল্লাহ রহমান রহিম রব্বুল আলামিন ঘোষণা করেছেন, আমার বান্দার তামাম জিন্দেগির গুনাহ আমি আল্লাহ মাফ করে দিই। আর জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত মুরব্বিগণ, মুসলমান ভাই বন্ধুগণ, এই জন্য আল্লাহর হাবিব, আল্লাহর হাবিব, আল্লাহর পেয়ারা নবী হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালাম বলেছেন, আল্লাহ তুমি আমাদের দোয়া কবুল করো। এরপর আরেকটু দোয়া করেছেন, রব্বানা ওয়াবআথ ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক। এই মুনাজাত সূরা বাকারার একশো একশো সাতাশ থেকে উনত্রিশ নম্বর আয়াত আছে। আল্লাহর নবী ইব্রাহিম তিন নম্বরে দোয়া করলেন, রব্বানা, হে আমাদের রব, ও হে আমাদের আল্লাহ, ওই আমাদের রব, ওয়াবআথ ফীহিম রাসূলা। এই কোরআনের রাসূল, রাসূলা শব্দ দিয়ে উচ্চারণ করা হলো। মুফাসসিরিন কেরামরা, মুহাদ্দিসিন কেরামরা একমত, আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম মুনাজাত করেছেন, আল্লাহ একজন রাসূল পাঠাও আমাদের বংশ থেকে, আমি ইব্রাহিমের বংশ থেকে একজন নবী পাঠান, একজন রাসূল পাঠান। মুফাসসিরিন কেরামরা বলেছে এখানে রাসূল রাসূল দ্বারা কাকে বোঝানো হলো? তাফসিরে জালালাইন শরীফ সহ, তাফসিরে কাশাফ, তাফসিরে ইবনে কাসির সহ সমগ্র তাফসিরের মধ্যে আছে, এখানে রাসূল দিয়ে মুরাদ হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ। কোথায় ইব্রাহিম নবী আর দোয়া করছেন কোন নবীর নামে? দেখেন, সুবহানাল্লাহ বলবেন না। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম কাবা শরীফের সত্তরে মোনাজাতের ভিতরে সরাসরি বলে দিয়েছেন, আল্লাহ আমার বংশধর, আমার বংশের ভিতরে শেষ জামানায় এমন একজন পয়গম্বর পাঠাবেন যার নাম হলো মুহাম্মাদুর।